আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বিজ্ঞান শিক্ষা চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিও শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ড হতে 30 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে একটি আদেশ জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে আয়কর আইন 2023 এর ধারা 334 এর দফা খ প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় রাজস্ব বোর্ড জনস্বার্থে সরকারের পূর্বানুমোদন ক্রমে কোম্পানি ব্যতীত সকল করদাতার 2024-25 কর বর্ষের জন্য নির্ধারিত কর দিবস 31 জানুয়ারি 2025 তারিখের পরিবর্তে 16 ফেব্রুয়ারি 2025 তারিখ নির্ধারণ করিল। অর্থাৎ ব্যক্তি শ্রেণীর করদাতাদের জন্য সময় বৃদ্ধি করা হয়েছে 16 ফেব্রুয়ারি 2025 এর মধ্যে আপনি আয়কর রিটার্ন, জিরো রিটার্ন সাবমিট করতে পারবেন। তো সরকারি চাকরিজীবীরা কীভাবে জিরো রিটার্ন সাবমিট করবেন সে সম্পর্কে আমার একটি ভিডিও আছে, সেটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনি দেখে নিতে পারবেন কীভাবে জিরো রিটার্ন সাবমিট করতে হয়। তাই 16 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে আপনি আপনার জিরো রিটার্ন বা রিটার্ন বা আয়কর রিটার্ন দাখিল করবেন এবং জরিমানার হাত হতে বাঁচুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।